সাত রাস্তা থেকে কারওয়ান বাজার ফার্ম গেটের রাস্তা কি স্বাধীন আমরা দেখো। আনিসুল হক কত কষ্ট করে রাস্তাটা ক্লিয়ার করছিল, দেখো কি অবস্থা এখন। আচ্ছা, পুরো রাস্তায় যে আঠার জায়গায় এতটুকু চেপা আছে। সকালবেলা এখান থেকে মেয়েরা স্কুলে যায়, ছেলে মেয়েরা কিভাবে যাবে দেখো, পুরো রাস্তাটা ট্রাক। দেখো এই চিপার ভিতর থেকে হাঁটিয়ে যেতে হবে, আর পুরো রাস্তায় দাঁড়ানো ট্রাক। কেমন স্বাধীন আছি আমরা দেখো। এই যে চিপার মধ্যে থেকে হেঁটে যেতে হচ্ছে। এই যে পুরো রাস্তা ব্লক। এই যে আনিসুল হক সাহেব এই জায়গাটার ফিল্ড রাস্তায় যে সব ভেঙে গেছে, যে সব পাকায় ফেলছে। স্বাধীন বাঙালি, স্বাধীন, সাব্বাস বাঙালি। দেশের কোনো মা বাপ নাই। স্বাধীন। এই যে দেখো, দেশের কোনো মা বাপ নাই। দেখ পুরা গাড়ি রেখে এই যে সব ভেঙে ফেলছে। এই যে দেখ, এই যে রাস্তা, এই যে কি সুন্দর ট্রাক্টর রাখছে। ওকে।